ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। হামিদতু হামদান শাকিরান ওয়া আসনা আলাইহি সানান আদিদা। রব্বানা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি ওয়া আযীমি সুলতানি। সুপ্রিয় দর্শক শ্রোতা, মহাগ্রন্থ আল কোরআন বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছেন অবতীর্ণ হয়েছে মানব জাতির হিদায়াতের জন্য। মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে সূরায়ে মায়েদায় আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কি গ্রহণ করতে বলেছেন, অর্থাৎ কি করণীয় রয়েছে সূরায়ে মায়েদায়, এবং কি বর্জন করতে বলেছেন, অর্থাৎ আমাদেরকে কি কি কাজ করতে নিষেধ করেছেন, এই সম্বলিত একটি সংক্ষিপ্ত আলোচনা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। সূরায়ে মায়েদায় আমাদের যে করণীয় আমাদের যে করণীয় বিষয়গুলি আল্লাহ সুবহানাহু তাআলা সূরা মায়েদায় উল্লেখ করেছেন বা নাজিল করেছেন বা অর্ডার দিয়েছেন, আদেশ দিয়েছেন, সেই বিষয়গুলি হলো: ইমানদারগণ তোমরা ওয়াদা পূর্ণ করো। হে ইমানদারগণ, তোমরা ওয়াদা পূরণ করো। সূরা মায়েদায় অর্থাৎ পাঁচ নম্বর সূরার এক নম্বর আয়াতে একথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলা সূরার দুই নম্বর আয়াতে বলেন, সৎকর্ম ও আল্লাহ ভীতিতে পরস্পরকে সহযোগিতা সহযোগিতা ও আল্লাহকে ভয় করতে হবে। ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে মানতে হবে। তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। সূরার চার নম্বর আয়াতে আল্লাহর নামে প্রাণী জবাই করতে হবে এবং তাকে ভয় করতে হবে। সূরার চার এবং পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা খাওয়া হালাল পবিত্র বস্তু প্রশিক্ষিত প্রাণী শিকার করার ব্যাপারে বলেছেন। সূরার ছয় নম্বর আয়াতে নামাজের জন্য পবিত্রতা অর্জন অর্থাৎ ওযু, তায়াম্মুম, গোসল করতে হবে একথা বলেছেন। সূরার ছয় নম্বর আয়াতে ওযু তায়াম্মুম করার সময় যে কাজগুলি অবশ্যই করতে হবে তা বর্ণনা করেছেন, অর্থাৎ ওযু ও তায়াম্মুমের ফরজসমূহ বর্ণনা করা হয়েছে।
আল্লাহ আল্লাহ প্রদত্ত নিয়ামত ও আল্লাহর সাথে প্রদত্ত অঙ্গীকার স্মরণ করতে হবে, তাকে ভয় করতে হবে। একথা বলা হয়েছে সূরার সাত নম্বর এবং এগারো নম্বর আয়াতে। ন্যায়ের সাক্ষ্যদানে অবিচল থাকতে হবে এবং সুবিচার করতে হবে। সূরার আট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই করণীয় বিষয়টি উল্লেখ করেছেন। জমিনে ফাসাদ বা বিপর্যয় সৃষ্টিকারীদেরকে দমনে কঠোর শাস্তি প্রয়োগ করতে হবে। প্রয়োজনে মৃত্যুদণ্ড, গুলিবিদ্ধ করা, হাত পা কেটে দিতে হবে। সূরার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা শরীয়তি এই বিধান সম্বলিত কথা বলেছেন। সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আল্লাহর নৈকট্য লাভের উপায় খুঁজতে হবে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। সূরার আটত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, চুরি প্রতিরোধে আল্লাহর আইন চালু করতে হবে, চোরের হাত কেটে দেওয়ার বিধান চালু করতে হবে। সূরার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ভালো কাজে দ্রুত অগ্রসর হতে হবে প্রতিযোগিতার ভিত্তিতে। সূরার তেষট্টি আল্লাহর বিধান অনুযায়ী বিচার করা, অর্থাৎ কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করার জন্য বলা হয়েছে সূরার উনপঞ্চাশ নম্বর আয়াতে। সূরার তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের যেই করণীয়টি উল্লেখ করেছেন সেটি হলো, আলিম ও পণ্ডিত ব্যক্তিদের উচিত মানুষকে পাপ, সীমালঙ্ঘন, হারাম তথা সুদ, ঘুষ ভক্ষণ থেকে বিরত রাখার চেষ্টা করা। ইয়াহুদি আলেমগণ এটি করত না। সূরার তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই করণীয়টি উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে অনুপ্রাণিত হয়ে আল্লাহর বাণী মানুষের মাঝে প্রচার করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহর পক্ষ থেকে এই নির্দেশ ছিল। সূরার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই করণীয়টি উল্লেখ করেছেন। শিরক থেকে আল্লাহর একত্ববাদের দিকে ফিরে আসতে হবে এবং ক্ষমা প্রার্থনা করতে হবে, না হলে খ্রিস্টানদের মতো কুফুরিতে পতিত হতে হবে। সূরার চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের এই করণীয়টি উল্লেখ করেছেন। অন্যায় কাজ থেকে একে অপরকে বিরত রাখতে হবে, অন্যথায় বানি ইসরাইলের কাফিরদের মতো অভিশপ্ত হতে হবে। সূরার উনাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই করণীয়টি উল্লেখ করেছেন।
হালাল ও পবিত্র রিজিক থেকে, জীবিকা থেকে খেতে হবে এবং আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। সূরার অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই করণীয়টি উল্লেখ করেছেন। কসম ভঙ্গ করলে কাফফারা, অর্থাৎ গরিব মানুষকে খাওয়ানো বা রোজা রাখার মাধ্যমে আদায় করতে হবে। সূরার উননব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের এই করণীয়টি বর্ণনা করেছেন। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য করতে হবে এবং সতর্ক হতে হবে। সূরার বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই করণীয়টি উল্লেখ করেছেন। সৎকর্মশীল হতে হবে, কারণ আল্লাহ তাআলা সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। সূরার তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। সর্বশেষ ওসিয়ত করার সময় মৃত্যুর মুহূর্তে সাক্ষী রাখতে হবে। সূরার একশত ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের করণীয় বিষয়টি উল্লেখ করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সামনে সূরা আল মায়েদায় আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের যে করণীয় কথা উল্লেখ করেছেন বা করণীয় বিধান দিয়েছেন তা আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করলাম। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা মায়েদায় আমাদেরকে যে বিষয়গুলি বর্জন করতে হবে, অর্থাৎ যে বিষয়গুলি আমাদেরকে করার জন্য নিষেধ করেছেন তা আমি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করছি। সূরার দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, পাপ ও সীমা লঙ্ঘনের কাজে কাউকে সাহায্য করা যাবে না। অর্থাৎ পাপ এবং সীমালঙ্ঘন কাজ সীমালঙ্ঘন কাজ এই দুই কাজে কাউকে শরিক করা, কাউকে সাহায্য করা যাবে না। এবং এই সংক্রান্ত কোরআন এবং হাদিসের বাহিরে, কোরআন এবং হাদিসের বিপরীত বৈপরীত ধর্মীয় কোনো কাজে কাউকে সাহায্য করা যাবে না। আল্লাহ যা হারাম করেছেন তা খাওয়া যাবে না, যেমন মৃত জীব, রক্ত, শুকরের গোশত, আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করা পশু, হিংস্র জন্তু, দেব দেবীর নামে উৎসর্গ করা জন্তু। সূরার তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বর্জনীয় কথাটি আমাদেরকে বলে দিয়েছেন। সূরার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে দিয়েছেন, গোপন প্রণয় বা ব্যভিচার গ্রহণযোগ্য নয়। অর্থাৎ কোনো রকমের ব্যভিচার ইসলাম গ্রহণ করে না, এই কথা সূরার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে দিয়েছেন। কোনো সম্প্রদায়ের প্রতি শত্রুতার বশবর্তী হয়ে অবিচার করা যাবে না। সূরার আট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা জঘন্য অপরাধ। একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা আর সমগ্র মানব জাতিকে হত্যা করা এক কথা। অর্থাৎ একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা আর সমগ্র মানব জাতিকে হত্যার শামিল। সূরার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই নিষেধ করেছেন। আল্লাহর বিধানের পরিবর্তে অন্য কোনো বিধান দ্বারা ফয়সালা করা যাবে না, এটি কাফিরদের কাজ। সূরার চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা একথা বলেছেন। বিচার ফয়সালা প্রবৃত্তি অনুসরণ করা যাবে না, আল্লাহর বিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা করতে হবে। সূরার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। জাহিলিয়াতের আইনে বিচার ফয়সালার কামনা করা যাবে না। সূরার পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। ইসলাম নিয়ে উপহাসকারী ইয়াহুদি, নাসারা, কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। সূরার একান্ন এবং সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এগুলি বর্জন করার জন্য বলেছেন। সালাতকে হাসি তামাশার ও খেলার বস্তু মনে করা যাবে না, যেমন ইয়াহুদি, নাসারা ও কাফেররা করে থাকে। সূরার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। পাপ, সীমা লঙ্ঘন ও অবৈধ উপায়ে অর্জিত সম্পদ যেমন সুদ, ঘুষ ভক্ষণ করা যাবে না। এই বিধানটি নাজিল করা হয়েছে সূরার বাষট্টি নম্বর আয়াতে। পৃথিবীতে ধ্বংসাত্মক কার্যকলাপ করা যাবে না, কারণ আল্লাহ তাআলা এরূপ দুষ্কৃতিকারীদের ভালোবাসেন না। সূরার চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। পথভ্রষ্ট ব্যক্তি খেয়াল খুশি অনুসরণ করা যাবে না। সূরার সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই নিষেধ করেছেন। আল্লাহ যা হালাল করেছেন তা হারাম সাব্যস্ত করা এবং সীমালঙ্ঘন করা যাবে না। সূরার সাতাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা একথা বলেছেন। মদ, জুয়া, ভাগ্য গণনা প্রভৃতি শয়তানি কর্মকাণ্ড বর্জন করতে হবে। সূরার নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এগুলি বর্জন করার জন্য মুমিনদেরকে আদেশ দিয়েছেন। ইহরাম অবস্থায় পশু পাখি শিকার করা যাবে না। সূরার পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। পবিত্র ও অপবিত্র উভয় বস্তু এক সমান মনে করা যাবে না। সূরার একশো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা একথা বলেছেন। কোরআন ও সুন্নাহর পরিবর্তে বাপদাদার মন গড়া বিষয়ে আনুগত্য করা যাবে না। সূরার একশত চার নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা একথা বলেন। সাক্ষ্য গোপন করা যাবে না, এটি মহাপাপ। সূরার একশত ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই বর্জনীয় কথাটি উল্লেখ করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূরা মায়েদায় আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের জন্য যে করণীয় এবং বর্জনীয় বিষয়গুলি উল্লেখ করেছেন তা আমি অতি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই করণীয় এবং বর্জনীয় উভয় ক্ষেত্রে যেন আমরা আল্লাহ সুবহানাহু তাআলার সিদ্ধান্তের উপর অটল থাকতে পারি, আমরা যেন আল্লাহ সুবহানাহু তাআলার সিদ্ধান্ত মতো আমাদের জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সেই দোয়া কামনা করে, সেই প্রত্যাশা কামনা করে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।